আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো অ্যান্ড্রয়েড ফোন স্লো কাজ করলে কিভাবে নতুনের মতো গতি ফিরিয়ে আনবেন তা দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শুরু এবং শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অপশন, স্টোরেজ অপশনে ক্লিক করব। তারপর আদার অ্যাপস এখানে ক্লিক করব। ক্লিক করার পর লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর চলে আসছে সব অ্যাপস। এখানে আমরা যেই অ্যাপসগুলো সবচেয়ে বেশি ইউজ করি সেই অ্যাপসগুলোতে এক এক করে ক্লিক করব। তো প্রথমে আমরা ফেসবুকে যাব। এখানে ক্লিয়ার চেস, এই যে ক্লিয়ার চেস দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। এই যে ফেসবুকের যত জাঙ্ক আছে এই যে দেখতে পাচ্ছেন চেস, সম্পূর্ণ জাঙ্ক চলে গেছে। এইভাবে আমরা যেই সকল অ্যাপস বেশি পরিমাণ ইউজ করি সেই সকল অ্যাপসে যাব এবং জাঙ্কগুলো ক্লিন করে দেব। আর একটা কথা বলে রাখা ভালো, আপনার অ্যান্ড্রয়েড ফোনে যেই সকল অ্যাপস অপ্রয়োজনীয় সেই সকল অ্যাপস রাখবেন না, আনইনস্টল করে দেবেন। তারপর ক্রোমে গিয়ে এই যে চেস অপশন, চেস অপশনে চাপ দিলাম, এই যে চেস চলে গেল। এভাবে যত জাঙ্ক আছে সব ডিলিট করে দেবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন ডিলিট করে দিলে আপনার ফোন নতুনের মতো গতি থেকে যাবে। তারপর এখানে ব্যাকে আসার পর এখানে গেমস অপশন দেখতে পাচ্ছেন। আপনারা যারা ফোনে গেমস খেলেন তারা এই অপশনে গিয়ে ঠিক পূর্বের ন্যায় চেসগুলো ডিলিট করে দেবেন, ক্লিয়ার করে দেবেন। এভাবে ক্লিয়ার করে দিলেই আপনার ফোন নতুনের মতো গতি সম্পন্ন হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।